আমরা হচ্ছে নদিয়া জেলার লোক।
ওই রাস্তা থেকে একদম এই সীমানা পর্যন্ত।
Exchange property.
ওই বলতাম বড় ভাই, বড় ভাইয়ের বন্ধু আমার।
আমার বাবা একজন অভিনেতা ছিলেন,
তুমি কি পাগল হইলে না মাথা খারাপ?
তৃষ্ণা ছবিতে অভিনয় করে।
কাকার কথাবার্তা এবং সে খুব ইসলামিক মাইন্ডেড ছিল।
আমরা দুই বোন আর তিন ভাই ছিলাম।
মানে আমাদের শ্রদ্ধার জায়গাই হচ্ছে আমাদের ছোট কাকাটা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি কুষ্টিয়া সদরের কোটপাড়া এলাকার আবুল মোহাম্মদ রোডে। এখানে এই যে গলিটি দেখতে পাচ্ছেন, বাংলাদেশের চলচ্চিত্র জগতের একজন শক্তিমান খল অভিনেতা মিজু আহমেদ স্যারের বাড়ি এটি। কুষ্টিয়া জজকোর্টের অ্যাডভোকেট মোহাম্মদ আনিসুর রহমান, যিনি মিজু আহমেদের বড় ভাই, তিনি এখনও সুস্থ আছেন। আমরা তার সাথে কথা বলবো। জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন আপনি?
ইনশাআল্লাহ আল্লাহ রহমতের ভালোই আছে।
আপনি তো অ্যাডভোকেট মোহাম্মদ আনিসুর রহমান।
হ্যাঁ, আমরা হচ্ছে নদিয়া জেলার লোক। আমার বাবা ছিলেন নদিয়া জেলার লোক, আমার মা ছিলেন নদিয়া জেলার লোক, আমি ছিলাম নদিয়া জেলায় আমার জন্ম।
জি। আচ্ছা
আচ্ছা, আর আমার বড় ভাইয়েরও জন্ম ওখানে, আমার ছোট ভাইয়ের জন্ম ওখানে কুষ্টিয়ায়।
আচ্ছা।
ওর জন্ম হচ্ছে 1951 সালে, 52 সালে।
হুম হুম হুম।
আমরা এই বাড়িটা মানে হিন্দুদের কাছ থেকে আমাদের ওইখানকার জমি বাড়ি ওদেরকে দিয়ে আমরা এই বাড়ি পাই।
ও, সেই বাড়ি একেবারে ঠিক জমিদার বাড়ির মতো।
এক্সচেঞ্জ প্রপার্টি বলে এটাকে।
2025 সালে এসেও একটি জমিদার বাড়ির সামনে আমি দাঁড়িয়ে আছি।
27 বছর আগে চোখ দুটো নষ্ট হয়ে গেছে আমার। I have lost both of my eyes due to
এটার কি কোনো মানে অ্যাক্সিডেন্ট নাকি
accident. ঠিক বলবো না, এটা স্ট্রোক করে হয়েছিল।
স্ট্রোক।
স্ট্রোক? না?
আমি জানতাম না, বুঝতাম না যে আমার মানে প্রেশার আছে।
জি,
এই জুন মাসেই 17 তারিখে আমার চোখ নষ্ট হয়।
তাই।
হ্যাঁ, 1998 সালের 17ই জুন আমার চোখ নষ্ট।
তারপরে এই যে আইনজীবী পেশায় আপনি ছিলেন, এটা আসলে কষ্ট হয় নাই আপনার?
আমার ধরেন আমি তো মানে সিভিল কোর্ট করতাম না, আমি ক্রিমিনাল সাইডে ছিলাম।
জি জি।
তো যাই হোক, ক্রিমিনাল সাইড বেশি দিন মানে একটা কেস বেশি দিন স্থায়ী হয় না, 2 বছর 3 বছরের বেশি থাকে না।
হুম হুম। জি।
কিন্তু সিভিল কেস যুগ যুগ ধরে চলে।
আচ্ছা।
তো আমি তো সেটা করি নাই, যেহেতু আমার মানে কেসের সংখ্যা কমে গিয়েছিলো।
হুম হুম হুম।
কিন্তু আমি সরকারি উকিল ছিলাম হিসাবে সরকারি কিছু কাজ ছিল, সেই কাজগুলো করতাম।
আচ্ছা।
হ্যাঁ, এই ছিল আমার ইয়ে।
তো আপনাদের এইখানকার এই যে বাসার যে ঠিকানা, এটা তো আবুল মোহাম্মদ সড়ক, তাই না?
আবুল মোহাম্মদ আমার বাবার নামের নাম। এই আমার আবুল আহমদ হচ্ছেন আমার আব্বা।
ও আচ্ছা। জি।
উনি জজ কোর্টে চাকরি করতেন। উনি জজ কোর্টের ইয়ে শেষদার সাহেব ছিলেন।
সেরেস্তাদার।
হ্যাঁ, শেষদার।
আচ্ছা।
আমার ছেলেও এখন শেষদার জজ কোর্টের।
জি। মিজু আহমেদ স্যার বাংলা চলচ্চিত্র জগতের একজন শক্তিমান খল অভিনেতা।
আমার বাবা একজন অভিনেতা ছিলেন।
ওইখানে কৃষ্ণনগরে নদিয়া জেলা জজকোর্টে নাটক হতো বছরে বছরে, সেই নাটকে আমার বাবা অভিনয় করতেন।
জি। হুম হুম
আচ্ছা, সে তখন তার জন্ম হয়নি। আমার নানাও অভিনয় করতেন। আমার নানা নদিয়া মিউনিসিপ্যালিটির ভাইস চেয়ারম্যান ছিলেন।
হুম হুম। আচ্ছা
SM Akbaruddin Dhaka ইউনিভার্সিটির সহকারী রেজিস্ট্রার ছিলেন।
আচ্ছা।
আমার নানা, মেজো নানা, এই বড় নানা, আমার আপন যে নানা SM Akbaruddin, উনি ঢাকা ইউনিভার্সিটি দিয়েছিলেন, সহকারী রেজিস্ট্রার ছিলেন।
হুম হুম
আচ্ছা, তার মানে এক জামাই, আমার এক খালু, তার বাড়ি বরিশাল, সে মীর মুস্তাফিজুর রহমান, নাম শুনেছেন হয়তো। মীর মুস্তাফিজুর মানে আইন মন্ত্রণালয়ের ইয়ে ছিলেন, আইন বলছি মানে অর্থ মন্ত্রণালয়ের সচিব ছিলেন আমার এক খালু।
হুম হুম হুম। আচ্ছা।
তারপরে আমার আর এক নানার মেয়ে, তার হাজব্যান্ড ছিল শাহ আব্দুল মজিদ, ম্যান অফ বগুড়া, উনি এসপি ছিলেন, ঢাকার এসপি ছিলেন।
হুম। জি। হুম হুম হুম।
যাই হোক, আমাদের কালক্রমে আমাদের দিন দিন আস্তে আস্তে মানে পতন হয়। আমাদের ওই যে একমাত্র মিজুইকে ঢাকায় চলে যায়। সে ওই এখান থেকে কুষ্টিয়া থেকে বিএসসি পাশ করে একদিন ও ঢাকায় রাজশাহী ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছিল।
আচ্ছা
রাজশাহী ইউনিভার্সিটি খেলার মাধ্যম দিয়ে মানে ও চাকরি মানে ছাত্রশিপ পায়, খেলা দেখিয়ে, ক্রিকেট খেলা দেখিয়ে সে ওখানে ভর্তি হয়।
আচ্ছা। হুম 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 হুম।
ভর্তি হওয়ার পরে খুব ভালো নাটক করতো, ছোটোবেলা থেকে খুব ভালো নাটক করতো।
আচ্ছা
তো নাটক করাতে ওইখানে রাজশাহী ইউনিভার্সিটির ছেলেদের সাথে ওর দ্বন্দ্ব বাঁধে।
আচ্ছা।
সে বলে যে তোমরা, ওরা বলে আমাদের এই অভিনয় এই পার্ট আমাদের দিতে হবে। সে বলে যে না, তা হবে না, আপনারা আসেন, মহড়া দেন, মহড়া দিয়ে যদি আপনারা পাশ করেন স্যারদের কাছে, তাহলে আপনার সেই পদ পাবেন। তাহলে দেখুন, রাজশাহীর ছেলেরা খুব সিরিয়াস ছিল ওই সময়।
হুম হুম
তারা একদিন রাত্রে ওর হল অ্যাটাক করে।
হুম
ও এটা টের পেয়ে রাত দুটোর সময় ওই হল থেকে ওই ইয়ে জানলার গাড়াদের সরিয়ে দিয়ে ওখান থেকে পাইপ বেয়ে নেমে পড়ে।
হুম হুম
নেমে পড়ে 4 মাইল হেঁটে হেঁটে এসে পুলিশ একাডেমির একটু আগে থেকে
হুম হুম।
ওখানে এক চায়ের দোকানে বসে থাকে কিছুক্ষণ। তার ভোরবেলা যখন গাড়ি আসে তখন খালি পায়ে সে গাড়িতে আসে।
জি
আসার পরে কুষ্টিয়া আসলো। আসার পর আমি জিজ্ঞেস করলাম যে কী কী, আমি তখন পৌরসভার কমিশনার এবং পৌরসভার তখন আবার আমি মানে প্যানেল চেয়ারম্যান, বর্তমান যে চেয়ারম্যান ছিল আনোয়ার আলীর নাম শুনেছেন হয়তো, উনি হচ্ছেন আমার বাল্যবন্ধু।
জি। হুম হুম
তো তারই ইয়েতে সে আমাকে বললো যে আমার ছেলে ভাই বললো যে মিজু বললো যে আমি আর রাজশাহী যাবো না ফিরে, কারণ ওখানে গেলে আমাকে মেরে ফেলে দেবে, আমি আর দরকার নেই, আমি ঢাকায় যাবো। আমাকে তুমি যে টাকাটা পাঠাতে আমাকে মাসে মাসে 500 টাকা, ওই টাকাটা তুমি আমাকে ঢাকায় পাঠিও, তাহলে আমি পারবো।
হুম।
তা আমি 6 মাস পাঠানোর পর আমার মা তখন বেঁচে, বাবাও বেঁচে, তো তাদের তো আর কোনো ইনকাম ছিল না, বাড়ি ভাড়াটা পেতো, আর আমার বাবা পেনশন পেতো, সেদিন চলতো কোনোরকম। তারপরে একদিন ঢাকায় গিয়ে দেখি যে সে মানে একবেলা খায় তো একবেলা খায় না, একবেলা হোটেল হোস্টেল ওর হলে ইয়েতে মেসে থাকে একবার থাকে না, এই করেও চলতে লাগলো। তারপর আমি এসে আবার 300 টাকা বাড়ায় দিলাম, প্রতি মাসে 800 টাকা করে দিতাম।
জি।
এই 2 বছর দেওয়ার পর ও প্রথম ইয়েতে রেডিও বাংলাদেশে অডিশন দিয়ে সে পাশ করে।
আচ্ছা।
পাশ করার পর সে এক চান্সেই ক্লাস 1 ইয়ে হলো, শিল্পী হলো।
হুম হুম হুম
তখন ওই একটা নাটক, ওই যাত্রা হতো বছরে এক, এই মাসে একটা, সে যাত্রার শিল্পী হলো সে।
হুম হুম।
যাত্রা থেকে তারপরে এই যে এক বেলা একটার সময় মানে বিজ্ঞান কি ওটা কি বলে আপনার যে বিজ্ঞাপন ইয়েতে, বিজ্ঞাপন তরঙ্গে একটা অনুষ্ঠান হতো বেতারে, ওখানে সে রেগুলার কাজ করতো।
বিজ্ঞাপন, বেতারে। জি।
এই করে ওখানে থেকে কিছু টাকা পেত, এই দিয়ে সে প্রথম ইয়ে হয়।
হুম হুম।
এবং প্রথম তার ছবি হয়, তার ছবির নাম হচ্ছে তৃষ্ণা।
তৃষ্ণা।
হ্যাঁ, নারায়ণ ঘোষ রচিত, নারায়ণ ঘোষের পরিচালনায় তৃষ্ণা ছবিতে অভিনয় করে।
হুম হুম হুম। আচ্ছা।
সেইখানে সে হচ্ছে খলনায়ক, আর কবরী হচ্ছে সেখানে মেন নায়ক, নায়িকা।
হুম হুম। নায়িকা।
হ্যাঁ, এ হচ্ছে প্রথম ছবি।
আচ্ছা।
তারপরে তার ছবি হচ্ছে আপনার তৃষ্ণার পরে আরও বেশ কিছু ছবি হয়। আমরা ভাই বোন, মানে আমরা 2 বোন আর 3 ভাই ছিলাম।
জি।
তার মানে মিজু আহমেদ ছোটো ভাই, আর আমাদের 2 বোন ছিল বড়। আমার চেয়ে আমার বড় ভাই ছিল 2 বোনই বড়।
হুম হুম হুম
একজন থাকতো ঝিনাইদহ, একজন হচ্ছে কুষ্টিয়ায়।
হুম হুম।
আমার বোন আমাদের সঙ্গেই থাকতো, আমার পাশেই থাকতো, এই পাশে, হ্যাঁ এই পাশে থাকতো আমার বোন, আমি এখানে মাঝখানে ছোটো ভাই বাড়ি, তারপর হচ্ছে বড় ভাই ওইটা থাকে।
আচ্ছা, আপনাদের এই যে সবার জন্ম কি এই বাড়িতেই?
না না, আমাদের জন্ম সব ইন্ডিয়ায়। আমাদের খালি একমাত্র ছোট ভাই মিজু আহমেদের জন্ম হচ্ছে এই বাড়িতে।
ও, মিজু স্যার আপনাদের সবার ছোট?
এই বাড়িতে আমাদের সবার ছোট, ভাই বোনদের মধ্যে সবার ছোট।
আচ্ছা। আপনাদের জন্ম বলছেন যে ইন্ডিয়াতে সবার।
হ্যাঁ, ইন্ডিয়াতে।
মিজু আহমেদ স্যার যখন এই বাড়িতে জন্মগ্রহণ করেন, ততদিনে কি আপনার বাবা এই বাড়িটা কিনে নেয় নাকি?
হ্যাঁ, না, আমরা ওই বললাম যে আমাদের বাড়ি ঘরগুলো ইন্ডিয়ার যে যা ছিল জমি, মানে বাড়িঘর, সেই বাড়িঘরগুলো এই হিন্দুকে আমরা দিই, আর হিন্দু আমাদের এই তাদের এই জমিগুলো বাড়িগুলো দেয়।
হুম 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 হুম। মানে সোজা কথা বদল করেন আর কি, এক্সচেঞ্জ করেন, এক্সচেঞ্জ প্রপার্টি।
এক্সচেঞ্জ প্রপার্টি বলে।
মিজু আহমেদ স্যারের শৈশব, কৈশোর, তার বেড়ে ওঠা কি এই বাড়িতে?
এই বাড়িতেই ওদেরই প্রায় নেই, আমার ইয়েটা বেশি পেয়েছে সে।
শাসন, শাসন।
আমি তাকে খুব ভালোবাসতাম এবং সে আমাকে খুব ভালোবাসতো।
তাই
আমার এই চোখ নষ্ট হওয়ার পর সে প্রতি মাসে আমাকে 2000 টাকা করে টাকা পাঠাতো, যেটা আমি কোনো জীবনে ভুলবো না।
তাই।
সে এমনিতে আসতো, হয়তো অন্য জায়গায় আসলো, হয়তো এখানে একটু সুনাময় পেলো, কুষ্টিয়া থেকে বেরিয়ে যেত।
হুম হুম।
কিন্তু সে বছরে একবার আসতো ওই কোরবানি ঈদের সময়।
আচ্ছা।
কোরবানি ঈদের সময় এসে নিজে এখানে কোরবানি দিত, দেওয়ার পর সে আবার তার ফ্যামিলি নিয়ে চলে যেত।
তিনি যে সিনেমা করা শুরু করলেন, এই ব্যাপারটা আপনার বাবা কি অ্যাপ্রিসিয়েট করতেন?
বাবা অবশ্যই অ্যাপ্রিসিয়েট না করার তো উপায় ছিল না, কারণ সে বলেছিল যে আমি চাকরি টাকরি করবো না। আমার নানা তাকে চাকরি দিতে চেয়েছিল বা আমার মামারা চাকরি দিতে চেয়েছিল, কিন্তু সে করিনি। আমি চাকরি করবো না, আমি অভিনয় জগতে যাব এবং আমি অভিনয় শিখবো।
হুম, হুম।
এবং আমাদের যে পীর সাহেব, আমাদের একটা বারোশের দরবার বলে এখানে একটা দরবার আছে, ওই বারোশের দরবারে আমার সবাই ভক্ত।
হুম, হুম, হুম। আচ্ছা।
তো বারোশের দরবারের পীর সাহেব তাকে অনুমতি দিয়েছিল যে হ্যাঁ তুই যেতে পারো, কিন্তু নামাজ কালাম পড়বা, রোজা রাখবা, সব করবা, কিন্তু সিনেমা করতে পারো
পীর সাহেব তাকে অনুমতি দিল, এটা মানে ইসলামে কি অভিনয় কি সমর্থন করে?
না। ইসলাম সমর্থন করে না,
কিন্তু তাকে পীর সাহেব কিভাবে অনুমতি দিলেন এটা?
না সেটা আমরা বলতে পারবো না, এটা আমি তো আধ্যাত্মিক জগতের লোক তো নই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো আপনার বাবার কবর বা আপনার যে ভাই মিজু সাহেব, তার কবর কোথায়?
এই তো গোরস্থানে, কুষ্টিয়ার ১ নম্বর গোরস্থানে।
সবার কবরস্থান কি এখানে?
হ্যাঁ, আমার বাবার কবর, হ্যাঁ ১ নম্বর গোরস্থানে।
হ্যাঁ, হ্যাঁ। ও আচ্ছা।
ধরেন বাবা মারা গেছেন হচ্ছে 1990 সালে, তখন তার কবর হয় ওখানে 1990 সালে।
হুম, হুম, হুম।
আর মা মারা গেছে 94 সালে, তারও কবর এখানে হয়েছে।
আচ্ছা।
তো মায়ের কবরের উপর আর কেউ উঠেনি।
তিনি তো শত শত জনপ্রিয় হিট সিনেমা করেছেন, তাই না?
হ্যাঁ,
তো আসলে কেমন লাগে? আপনি তো একটা পেশায় আছেন, কুষ্টিয়াতে থাকছেন। সবাই যখন জানতো যে আপনি মিজু আহমেদের বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, তাকে ছোট থেকে বড় করেছেন, সেটা কেমন লাগতো আপনার কাছে?
না সেটা সব না লাগার আমার কাছে লাগতো, ভালোই লাগতো, যেহেতু আমি তাকে মানুষ হওয়ার জন্যই চেষ্টা করেছিলাম।
হুম, হুম, হুম।
তো সে তো বলছিল যে আমি ওই চাকরি করে আমি মানুষ হতে পারবো না, আমি এতে মানুষ হবই। তাহলে তুই যদি তো
তো তিনি কিভাবে মারা গেলেন আপনার চেয়ে ছোট বয়সে আসলে?
ওর বিভিন্ন অসুখ হয়ে গিয়েছিল, ডায়াবেটিস হয়েছিল, ডায়াবেটিসটা কন্ট্রোল করতে পারতো না। তার ছেলে মেয়ে হচ্ছে 2 মেয়ে আর 1 ছেলে।
আচ্ছা,
মেয়ের বিয়ে হয়ে গেছে, দুটোরই বিয়ে হয়ে গেছে, ছেলেটার বিয়ে হয়নি, ছেলেটা এখন অল্প মানে 29 বছর বয়স। ওর নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় থেকে পাশ। না, সে এখনো কিছু করেনি, করে উঠতে পারেনি।
আচ্ছা।